দেবীপুর আদর্শ হাই স্কুল উচ্চ মাধ্যমিক দ্বিতীয় পর্যায়ক্রমিক দশম শ্রেণীর ভূগোলের প্রশ্নপত্রের এমসিকিউগুলোর সমাধান করব। এই প্রশ্নটা আমার হাতেই তৈরি, ঠিক আছে। বিকল্পগুলোর মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। ফার্স্টে এক নম্বর বলছে মেঘ অ্যারোসল দ্বারা পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ, চারটে অপশান দু পার্সেন্ট, সাত পার্সেন্ট, সতেরো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। তোমাদের সঠিক উত্তর করতে হবে পঁচিশ পার্সেন্ট। দুই, বায়ুমণ্ডলের শীতল সমস্তর চারটে দেওয়া আছে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। সঠিক উত্তরটি করে দেবে তোমরা মেসোস্ফিয়ার। তিনেরটা, ওজোন স্তর ধ্বংসকারী প্রধান গ্রিনহাউস গ্যাসটি হলো, চারটে option C H four, C O two, C F C, N two O. তোমাদের করতে হবে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন হচ্ছে ওজোন ধ্বংসকারী প্রধান গ্যাস। ফকল্যান্ড স্রোত কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে, সুমেরু মহাসাগরে। তোমাদের সঠিক অপশানটা করতে হবে আটলান্টিক মহাসাগরে লক্ষ্য করা একটা শীতল সমুদ্র স্রোত, এটা হচ্ছে দক্ষিণ আটলান্টিকে লক্ষ্য করা যায়, মানে আটলান্টিক করলেই তোমাদের হয়ে যাবে। পাঁচ, চাঁদ ও পৃথিবীর সাধারণ ভরকেন্দ্র ভূপৃষ্ঠের কত গভীরে অবস্থিত? ছ হাজার তিনশো একাত্তর, ছ হাজার চারশো, ষোলোশো নয়, বারো হাজার আটশো কিমি গভীরে। তোমাদের সঠিক অপশানটা করতে হবে ষোলোশো নয় কিলোমিটার গভীরে অবস্থিত। ছয়, হেক্টর প্রতি আখ উৎপাদনের অগ্রণী রাজ্য উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা আর তামিলনাড়ু। আখ উৎপাদনের সবচেয়ে বেশি হয় উত্তরপ্রদেশ, কিন্তু হেক্টর প্রতি বললে তোমাকে করতে হবে তামিলনাড়ু রাজ্য হেক্টর প্রতি আখ উৎপাদনে অগ্রণী রাজ্য। সাতেরটা, দু হাজার পঁচিশ সালের দেশের সম্পূর্ণ স্বাক্ষর রাজ্যের তকমা পেয়েছে কোন রাজ্যটি? কেরালা, মিজোরাম, সিকিম আর নাগাল্যান্ড। তোমাদের সঠিক অপশানটা করতে হবে তোমার মিজোরাম। তারপরে টেক সিটি হিসাবে কোন শহরটি, টেক সিটি হিসাবে পরিচিত কোন শহরটি? বেঙ্গালুরু, পুনে, হায়দ্রাবাদ আর নাগপুর। তোমাদের করতে হবে পুনেকে বলা হয় টেক সিটি, আর এর আগে একটা যদি হাইটেক যুক্ত করা যাবে, হাই টেক সিটি হচ্ছে হায়দ্রাবাদ। তাহলে টেক সিটি হচ্ছে পুনে আর হাইটেক সিটি হচ্ছে হায়দ্রাবাদ। এবার শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে বলেছে তোমাকে, শুদ্ধ অশুদ্ধ। ফার্স্ট একটা, হীরক চতুর্ভুজ পরিকল্পনাটি সড়ক পথের সাথে যুক্ত। প্রথমেই হচ্ছে অ, হীরক চতুর্ভুজ এই সড়ক পথের পরিবর্তে এটা যদি কেটে যেত, সড়ক পথের পরিবর্তে যদি রেলপথ হতো তাহলে তোমাকে শুদ্ধ হতো। প্রথমেরটা অ। আমেদাবাদ গুজরাটের রাজধানী, এইটা অ, এটা অ। আমেদাবাদটা কেটে যদি গান্ধীনগর হতো গান্ধীনগর হতো তখন হতো তোমার শুদ্ধ। ভারতের উন্নয়নের জীবনরেখা রেলপথকে বলা হয়, এটাও তোমার অ। রেলপথের পরিবর্তে যদি জলপথ হতো এটা তোমার হতো সু। চার, পৃথিবীর ওপর চাঁদের মহাকর্ষ শক্তি সূর্য অপেক্ষা সাতাশ দশমিক দুই কোটি গুণ বেশি, এইটাও তোমার অ। এই সাতাশ দশমিক দুই কোটির পরিবর্তে যদি দুই দশমিক দুই থাকতো তাহলে তোমার করতে হতো শুদ্ধ। তাহলে চারটি হচ্ছে তোমার অশুদ্ধ। আর এটা হচ্ছে মহাকর্ষ চাঁদ ও সূর্য পৃথিবীর ওপর চাঁদ, এটা চাঁদের তুলনায় এই সূর্য এত গুণ বড়, সেইটা এত গুণ বড় হলে সেটা তখন এখানে মহাকর্ষ শক্তি বাদ দিয়ে গুণটা বড় হলে সেটা শুদ্ধ করতে হতো। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ফার্স্টে সবুজ বিপ্লবকে ভারতের জনক বলা হয়, কাকে বলা হয়? স্বামীনাথনকে। হয়েছে এম এস স্বামীনাথনকে বলা হয়। ড্যাশ সাগরের কোনো উপকূলরেখা নাই, এটা লিখতে হবে শৈবাল। বর্তমানে গম গবেষণাগারটি ড্যাশতে স্থানান্তরিত করা হয়েছে, এটা লিখে দেবে হরিয়ানার কান্নালে, হরিয়ানার কান্নালে। সোনালী চতুর্ভুজের মোট দৈর্ঘ্য কত? তোমার লিখে দেবে পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিমি। এক কথায় উত্তর দাও, বার্ষিক উষ্ণতার প্রসার সব থেকে বেশি কোন জলবায়ু অঞ্চলে? সব থেকে বেশি হচ্ছে মরু জলবায়ু অঞ্চলে। এটা মরু ভা ভালো করে লিখে দেবে, উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে, উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানাটি কোথায় অবস্থিত? বর্তমানে হচ্ছে সবচেয়ে বৃহত্তম হচ্ছে তোমার দুর্গাপুর। আগে ছিল তামিলনাড়ুর সালেমে, এখন বর্তমানে হচ্ছে পশ্চিমবঙ্গের দুর্গাপুরে এক অবস্থিত। তারপরে তোমার একটি শিকড় আলগা শিল্পের নাম তোমরা লিখে দেবে কার্পাস বয়ন শিল্প, কার্পাস বয়ন শিল্প, একটি শিকড় আলগা শিল্প, কার্পাস বয়ন শিল্প। ভারতের জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটার নাম তোমাকে লিখতে হবে কি? তোমরা লিখে দেবে মহারাষ্ট্র। চারেরটা হচ্ছে মহারাষ্ট্র। এবার দু নম্বরে দেখো দিয়েছে ধারণযোগ্য উন্নয়ন, জীবিকা সত্তাভিত্তিক প্রশ্নের সংজ্ঞা দাও, এই যে মিস্টেক আছে, সিজিগি আর সবুজ বিপ্লব। তিন নম্বরের দুটো দেখে নাও, মকরচড়ায় মৎস্য আহরণ বিখ্যাত কেন? পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার চেজি হয় কেন? আর সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে তিনটে পার্থক্য, মুম্বাইয়ের জলবায়ু সমভাবাপন্ন হলেও দিল্লির জলবায়ু চরম ভাবাপন্ন হয় কেন? এটা হচ্ছে তিন নম্বরে গেল। এবার পাঁচ নম্বরে দুটো দেখো, বায়ুর উষ্ণতা তারতম্যের কারণগুলো ব্যাখ্যা করো। হয়েছে পরিচলন ও শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংক্রান্ত সম্পর্কে আলোচনা করো, চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ অথবা পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পকেন্দ্রের অধিক উন্নতির কারণ।